নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে ভারতবর্ষের আবহাওয়াতে দুই দুইটি নিম্নচাপ রয়েছে এবং নিম্নচাপ শক্তি বাড়িয়েছে এবং তারপর যেটা আপডেট এখনও পর্যন্ত রয়েছে একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে অবস্থান করছে। একদিকে বাংলায় তার জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টি, বিশেষ করে উপকূলীয় জায়গাগুলোতে ঝোড়ো হাওয়া ছিল, বৃষ্টি হয়েছে এবং আজকেও ভারী বৃষ্টি কোন কোন জেলাগুলোতে হবে সেটা আপনাদের জানাবো। তাই একদিকে এদিকে একটা নিম্নচাপ রয়েছে, অন্যদিকে আরেকটি নিম্নচাপ যেটা মূলত এই মুহূর্তের আপডেট আমরা পাচ্ছি সেটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরছে, অর্থাৎ রাজস্থানের দিকে এগিয়ে যাচ্ছে। এ ব্যাপারে আমরা যাচ্ছি না, কারণ রাজস্থানের যে নিম্নচাপ সেখানে ওই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হবে। আমরা আলোচনা করব উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে যে নিম্নচাপ তৈরি হয়েছিল তার গতি প্রকৃতি এই মুহূর্তে কি রয়েছে এবং আজকে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমেই যেটা জেনেছিলাম যে নিম্নচাপ তৈরি হয়েছিল সেটা তৈরি হয়েছিল যে রবিবার মূলত সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে বঙ্গোপসাগর তথা উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ পশ্চিমবঙ্গ উপকূলের ঠিক এই জায়গাতে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল। নিম্নচাপটি আস্তে আস্তে প্রথমে উত্তরমুখী হয়ে এগিয়েছে গতকাল এবং এইভাবে এগোতে এগোতে যা তার পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে সেটা আস্তে আস্তে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলো বিশেষ করে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর হয়ে আস্তে আস্তে পশ্চিম দিকে এগোচ্ছে, যার ফলে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মালদহ জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং উত্তর দিনাজপুরও রয়েছে প্রচণ্ড ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তাই তিনটি জেলাতে উত্তরবঙ্গে প্রচণ্ড প্রভাব পড়বে। সঙ্গে আজকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই জেলাগুলো রয়েছে বিশেষ করে পূর্ব বর্ধমানের উত্তর দিকের জায়গাগুলো, কাটোয়া, ভাতার এই সমস্ত জায়গাতে হতে পারে। সঙ্গে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি করে রয়েছে আজকের যা তথ্য বা পূর্বাভাস রয়েছে। সঙ্গে আরও যেটা বলা হয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এই দুটো জেলাতেও বেশ কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হবে। সুতরাং যা বোঝা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের কথা বলছি, প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এর সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে যা পূর্বাভাস রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুরে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর উত্তর দিনাজপুর ও মাঝারি থেকে ভারী বৃষ্টিটা চলবে।
অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোর যা খবর আমরা দেখতে পাচ্ছি আজকে সকালের দিকে, তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হবে, ঝিরিঝিরি বৃষ্টি অধিকাংশ জেলাতেই হবে। কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা কমছে, তবুও বৃষ্টি বন্ধ হবে না। হালকা মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় কোনো কোনো জায়গায় খুবই কম জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা মূলত হালকা মাঝারি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর রয়েছে এই জেলাগুলোর দিকে এবং ঝাড়গ্রাম জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টির খবর এখনও পর্যন্ত রয়েছে। তাই বৃষ্টিটা মূলত দুই বর্ধমান জেলা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। আর যেহেতু নিম্নচাপ পশ্চিম দিকে সরছে, যার ফলে উত্তর পূর্ব ঝাড়খণ্ডে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হবে, যার ফলে একে ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই কিন্তু ডিভিসি জল ছাড়ে। আর এইভাবে বৃষ্টির সম্ভাবনা আজকে যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে, তাতে বৃষ্টি হলে ডিভিসি আবার নতুন করে জল ছাড়তে পারে, এরকম একটা আশঙ্কা কিন্তু মানুষের মনে রয়ে গেছে। আমরা দেখে নেবার চেষ্টা করব যে দুপুর থেকে বিকালের মধ্যে কী সিচুয়েশন রয়েছে। তাতে যেটা দেখতে পাচ্ছি, নিম্নচাপটা তো উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং বিহারের দিকে এগোনোর জন্য বিহার, ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তরপ্রদেশে, বিশেষ করে পূর্ব উত্তরপ্রদেশের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হবে। তো দুপুর থেকে বিকালের মধ্যে যেটুকু পূর্বাভাস পাচ্ছি, ঝাড়খণ্ডেই বেশি বৃষ্টিপাতটা আজকে হবে। সঙ্গে উত্তর যে সমস্ত জায়গাগুলো রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো, মালদা, দক্ষিণ দিনাজপুর আপনাদের বলেছি, সেখানে বৃষ্টিটা হবে। প্রধানত সবথেকে বেশি বৃষ্টিটা হবে আজকে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের কিছু কিছু জেলাতে হবে, কারণ দেখা যাচ্ছে ঠিক এই জায়গাতে বৃষ্টিটা সবথেকে বেশি হওয়ার কথা বা সম্ভাবনা যাই বলুন না কেন সেটা আজকে হবে। এবং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ ষোলো তারিখের দিকে অর্থাৎ আগামীকালের যা তথ্য রয়েছে তাতে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরবে, উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এই সমস্ত জায়গা হয়ে নিম্নচাপ সতেরো তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আরও মধ্য ভারত থেকে পশ্চিম ভারতের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ চট করে কিন্তু নিম্নচাপটা একেবারে শক্তিহীন হয়ে যাবে না। আর আজকের যা খবর রয়েছে, এই নিম্নচাপ কিন্তু অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও আমরা সেটা দেখতে পাচ্ছি যে অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত বা পরিবর্তিত হয়ে গেছে। অর্থাৎ সিস্টেমটি একটি অতি গভীর নিম্নচাপ রূপে এই মুহূর্তে অবস্থান করছে।
সুতরাং বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কী খবর রয়েছে। পশ্চিম দিকের কিছু জেলাতেই ভারী বৃষ্টি হবে আজকে, বাকি জেলাগুলো হালকা মাঝারি বৃষ্টি। আর আগামীকাল ষোলো তারিখে যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টিটা অধিকাংশ জেলাতেই হবে। হালকা থেকে মাঝারি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। সঙ্গে এটা আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম ঝাড়খণ্ডের দিকে কিন্তু বৃষ্টিটা ষোলো তারিখ আগামীকালের দিকে হবার সম্ভাবনাও রয়েছে, যার ফলে ঝাড়খণ্ডে যেভাবে বৃষ্টি দেখা যাচ্ছে তাতে নদীগুলোর জলস্ফীতি আরও বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা বা চান্স রয়েছে। সতেরো তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, সতেরো তারিখের দিকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি ধরনের। তবে আবহাওয়াটা আস্তে আস্তে পরিষ্কারও থাকার কিছু কিছু জায়গার সম্ভাবনা রয়েছে। আঠারো তারিখের দিকে আবহাওয়াটা অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বৃষ্টিটাও হবে। বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোর দিকে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি, চব্বিশ পরগনা উত্তর এই জেলাগুলোর দিকে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মেদিনীপুর, এখানে বৃষ্টিটা হালকা মাঝারি হবে। উনিশ তারিখ এবং কুড়ি তারিখ দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়া অনেকটা পরিষ্কার থাকবে, ঝাড়খণ্ডে অনেকটা পরিষ্কার থাকবে। আর উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে, আজকে বেশ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি। আর নিচের দিকের জেলাগুলোতে নিম্নচাপের দমকা ঝোড়ো হাওয়া, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা আপনাদের প্রথমেই জানিয়ে দিয়েছি। অন্যদিকে আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রত্যেকটা জেলার দিকে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে। তাই নিম্নচাপের প্রভাবটা আজকে এবং আগামীকাল পুরো দমে থাকছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে। সতেরো তারিখের দিকে বৃষ্টি কিছুটা কমছে, অবশ্যই সকালের পর থেকে অনেকটা কমে যাবে বিকাল বা রাতের দিকে। এই রয়েছে উত্তরবঙ্গের জন্য পূর্বাভাস। এছাড়া বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে তাতে আমরা দেখার চেষ্টা করব যে সারা বাংলাদেশ জুড়ে অধিকাংশ জায়গাতে আজকেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, এছাড়া রয়েছে সিলেট, সঙ্গে রয়েছে রাজশাহী, রংপুর। অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, প্রভাবটা বেশি থাকবে রংপুর, রাজশাহী বিভাগের দিকে। বেশ কিছু কিছু জায়গায় তাপপ্রবাহ শুরু হয়েছিল, তা প্রশমিত হয়ে যাচ্ছে। তবে সারা দেশেই কিন্তু মাঝারি বৃষ্টি চলবে, কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে, যেমন বরিশাল রয়েছে, ঢাকা রয়েছে, এছাড়া রাজশাহী, এই বিভাগগুলোর কোনো কোনো জায়গা হতে পারে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয় এই রাজ্যগুলোতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে আমরা দেখতে পাচ্ছি।
তাই আসামের ক্ষেত্রে, মেঘালয়ের ক্ষেত্রে বৃষ্টি বাড়তে পারে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টিটা হবে, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। আর ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আজকের দিনটাও রয়েছে। আগামীকাল ষোলো তারিখের যা পূর্বাভাস রয়েছে, ষোলো তারিখে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক জায়গা মাঝারি ভারী হবে। আর বাংলাদেশের ক্ষেত্রে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সেটা হালকা মাঝারি, বৃষ্টিটা অনেকটা কম হতে পারে ষোলো তারিখ থেকে বাংলাদেশের দিকে। তবে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে বৃষ্টিপাতটা বাড়বে ষোলো তারিখের দিকে বাংলাদেশের জন্য, এমন একটা তথ্য বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। সতেরো তারিখের দিকেও বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সকাল বা একটু বেলা পর্যন্ত সময়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে নতুন করে আবার নিম্নচাপ তৈরি হয়েছে। সেই নিম্নচাপ যদিও এগিয়ে যাচ্ছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে, তার জন্য বৃষ্টিটা গতকাল প্রচণ্ডভাবে হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, আজকেও হবে, তবে মূলত হালকা থেকে মাঝারি। কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হবে, সেগুলো আপনাদের জানিয়ে দিয়েছি। এই পর্যন্ত একটা আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, যেটুকু তথ্য এখনও পর্যন্ত আমাদের হাতে রয়েছে। এই ভিডিও বা ইনফরমেশন অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর মৎস্যজীবী বন্ধুদের জন্য একটা আপডেট রয়েছে, তাদের জন্য যেটা বলা হয়েছে যে আজকে পর্যন্ত তারা যেন বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের উপকূলে মাছ ধরতে যাবেন না। Thank you friends, thank you for watching.